গুড মর্নিং ফ্রেন্ড, আজকে তোমরা অনেকেই ভাবছো যে আমি কেন ব্লগটা স্টার্ট করছি। অ্যাকচুয়ালি মা এখন একটু বিজি আছে, ব্লাড নিতে আসবে, দুটো টেস্ট করা হবে সুগারের জন্য, তো সেই জন্য মা একটু ফ্রেশ ট্রেশ হচ্ছে, তাই আমি আজকে ব্লগটা স্টার্ট করছি। তো ব্লাড নেওয়া হবে, কি কি করা হবে আজকে সবই তোমাদের সাথে শেয়ার করা হবে, তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ব্লগটা।
আমরা লকডাউনের আগে ঘুরে চলে আসলাম ঘরে ঘরে।
হুম,
তোমরা আগেবারে সেই একবার গেছিলে মনে আছে? তোমরা ঘুরে আসলে লকডাউনের আগে, আমরা বড় ট্যুরটা যেতে পারলাম না। এবার আমরা কি করলাম, আগে আগে করে নিলাম।
ভালোই ঘুরেছো ঠান্ডার দেশে।
হ্যাঁ ভালোই, শুধু খাজিয়াটা যেতে পারলাম না, দুঃখের বিষয়, এত বরফ পড়েছে।
আমার খুব ভয় লাগছে, আমার খুব ভয় লাগছে।
হ্যাঁ রে বাবা, জানো না ভাই না কি অবস্থা। কিন্তু ওখানে থেকে দেখছি এখানে এসে বেশি ঠান্ডা লাগছে। ওখানকার ঠান্ডা, বরফের ঠান্ডা একটু আলাদা, আর এ ঠান্ডা আলাদা।
শর্ট করে কর কর।
হুম।
আচ্ছা, ফাস্টিং পিবি তো শুধু হিমোগ্লোবিন করতে হবে নাকি আবার? হ্যাঁ ঠিক আছে, ওটা ছেড়ে দাও।
আমি এখন মোচা দিয়ে আর শাক ভাজা আপাতত রান্না হচ্ছে। এখন এই দুটো পদ দিয়ে আমি এখন ভাত খাবো, কেন একবার সকালে আবার ব্লাড নিয়ে গেছে, তাই বলেছে বারোটার মধ্যে খেতে। তা না বারোটা না, সরি এগারোটার মধ্যে খেতে বলেছে। এখন এগারোটা বাজে, এখন আমি ভাত খেয়ে নেবো। তাহলে চলো ভাতটা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার আসছি, কেন আবার হচ্ছে আমাকে একটার সময় ব্লাড নিতে আসবে। চলো খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই যে মোচা, এটা হচ্ছে বেতো শাক ভাজা। হ্যালো গাইজ, এই যে আমি এখন স্নান করে ঠাকুর দিয়ে বসেছি। খাওয়া তো স্নান করার আগেই খেয়ে নিয়েছি, যেহেতু বলেছে আমাকে এগারোটার সময় খেতে। আমি কোনোরকমভাবে মানে মোচাটা আর ইয়েটা রান্না করে, শাক ভাজাটা রান্না করে আগে খেয়ে নিয়েছি, এগারোটার মধ্যে খেয়ে নিই। তারপরে স্নান করে এই যে ঠাকুর দিলাম, দাঁড়াও দেখাচ্ছি, ঠাকুর দিয়েছি আমি, এই দেখো। যাই হোক, ঠাকুর দেওয়া আমার কমপ্লিট, স্নান করে ঠাকুর দিয়ে নিয়েছি। এবার ওনার জন্য ওয়েট করছি, একটা বাজলে উনি আবার ব্লাড নিতে আসবে। তা চলো আবার উনি আসলে ভিডিও করে আপনাদের দেখাবো। চলো টাটা। ও ডাক্তারবাবু চলে এসেছে আবার ব্লাড নিতে।
কে কে কাকে দেখাচ্ছে? মেয়েকে?
হুম, দেখো সব রেডি করছে।
কে ঘুম তো অবস্থায় দেখলাম, আর দেখতেই পেলাম না। গেছিল তো একবার মনে হয়
হুম,
রাজ ঠাকুর ভিডিও তোল,
আমার ভয় লাগছে আমার।
সাহস এদিকে তুলবে ভিডিও, আমার দিকে ভয় লাগে। মেয়েকে দেখাবে, বুঝতে পারছি, ছোট মেয়েকে দেখাবে।
হ্যাঁ, আমার ছোট মেয়েকে তো দেখাতেই হবে। বাবা কালকে রাত্রি থেকে বলছে আমি ভয় পাই ডাক্তারবাবুকে, আমি ভয় পাই মহাদাদাকে, ভীষণ ভয় পায় আমার ছোট মেয়ে।
মোট মোট করো, মোট করো,
দাও,
তোর ধরতে হবে না সব।
যত আমাকে এসব থেকে দূরে রাখবে আমি তত ভালো।
বাবা জিনিসটা দেখে কেমন ভয় লাগছে,
হাতটা এরম নামাও, নামালে পরে তবে লাগবে।
আমার ভয় লাগছে। রিঙ্কুদি আমাকে বাঁচিয়ে দাও, রিঙ্কুদি।
মুখটা আস্তে করে ছেড়ে দাও।
কতটা ব্লাড চলে গেল আমার, দুবার নিল। আহ ও লাগলো।
কি হলো? এটা তো না শীতকালে।
আমার লাগছে।
তাও তুমি এটা একটু ধরো তো, নতুনটা বের করি, এটা একটু ধরো।
বলছে শীতকালে একটু লাগবে। না না ওইটা ভিডিও করিনি, এবার ভিডিও করছি। কাজ কমপ্লিট এখন। এই দেখো আমি এখন মাছ ভাজবো। আজকে বেশি কিছু করিনি, ডাল করেছি এদিকে, আর এদিকে মোচা করেছি, আর হচ্ছে শাক ভেজেছি, পেতো শাক ভেজেছি। আর এখন সবাইকে খাওয়ার সময় একটা করে মাছ ভেজে দিচ্ছি। যেহেতু তাড়াহুড়া করে খেয়েছি, মাছ নিয়ে এসছে কিন্তু মাছ রান্না করতে পারিনি, মাছ ভেজে দিচ্ছি। সবাই মাছ ভাজা দিয়ে খাবে ভাত। কাতলা মাছের পেটি নিয়ে এসছে। পরের দিন রিপোর্ট বেরিয়ে গেছে আমার। এই দেখো রিপোর্ট আমার, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো আমার রিপোর্ট, এবার খুলে দেখাচ্ছি। কেন দেখা, এবার খুলে দেখা একটুখানি। এই যে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, ধর বাবা ধর। ফাস্টিং পিপি দুটোই দেখাচ্ছি কি এসছে রেজাল্ট। এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ এই যে রেজাল্ট। ফাস্টিং মানে তোমার খাওয়ার আগে যেটা খালি পেটে সেটা থাকা উচিত সত্তর থেকে একশো দশ নর্মাল, আর আমার এসছে একশো আঠাশ, আঠেরো বেশি এসছে। আর যেটা খাওয়ার পর সেটা হচ্ছে আমার এসছে দুশো দশ, আর থাকা উচিত হচ্ছে আশি থেকে একশো চল্লিশ, সেখানে আমার দুশো দশ। তাহলে সুগারটা আমার কতটা বেড়ে গেছে আপনাদের সেটা দেখালাম। তাই যাই হোক, শরীরটা এর জন্য ভালো নেই, তার ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
চলো টাটা।